নিজের হাতে রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে যায়, আমি হলাম সেই দলের লোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পেলাম বাড়ির পাশ দিয়ে শুটকিওয়ালা মামা চলে যাচ্ছে। দৌড়ে গিয়ে তাকে ডেকে নিয়ে আসলাম। আজকে আমার অনেক বেশি শুটকি খেতে ইচ্ছে করছে। আজকে আমি শুধু লইট্টা শুটকি কিনেছি। এই শুটকিটাকে আপনারা কি নামে বলেন আমাকে জানাবেন। আমরা কিন্তু এটাকে লইট্টা শুটকি বলে থাকি। আর হ্যাঁ, আমি কিন্তু বেশি করে শুটকি কিনে রাখি না, কারণ শুটকিওয়ালা মামা কিন্তু প্রতিদিনই আমাদের এলাকায় আসে সকালবেলা। লইটা শুটকি কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার। আর অনেক দিন ধরে যেহেতু জ্বর ঠান্ডায় ভুগছে, সেজন্য ভাবলাম লইটা শুটকি আজকে রান্না করে দিব, খুব ঝাল ঝাল করে খেতে ভাল লাগবে। এখানে আমি সবগুলো শুটকি নিয়ে নিয়েছি, আর সবগুলো শুটকি কিন্তু আমি আগুনে পোড়া দিয়ে নেব। আমি কিন্তু সবসময় লইটা শুটকি আগুনে পোড়া দিয়ে নিই। অনেক মানুষ আছে এই কাজটা করে না, অনেকে আছে যে গরম পানির মধ্যে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি আগে পোড়া দিয়ে নিই, তাহলে আমার মনে হয় যে আষ্টে গন্ধটা চলে যায়। আমার সবগুলো শুটকি কিন্তু পোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে কিছু গরম পানি দিয়ে দেব, আর গরম পানিগুলো ফুটে উঠলে আমি শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো যদি গরম পানির মধ্যে দেই তাহলে কিন্তু ভেতরে যে বালু থাকে সেগুলো থাকবে না, সব বের হয়ে যাবে। এখানে আমি সবগুলো শুটকি খুব সুন্দর করে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর শুটকির মাথার অংশটা কিন্তু ফেলে দিতে হবে। মাথার অংশটা কিন্তু খাওয়া যায় না, মাথার অংশটা কিন্তু হাতের মধ্যে কাটা কাটা বাজে। আমি খুব সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই যে দেখুন কি সুন্দর করে নিয়েছি। আর এগুলো সব এখন এই গরম পানির মধ্যে ফুটিয়ে নেব। গরম পানির মধ্যে ফুটিয়ে নিলে কিন্তু একটু নরম হয়ে যাবে আর বালুটাও চলে যাবে। গরম পানির মধ্যে শুটকিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিগুলো একদম ঘোলা হয়ে গেছে, অনেকটা ময়লা বের হয়ে গিয়েছে পানির মধ্যে। এখানে আমি সবগুলো শুটকি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন নিয়েছি। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, মানে পেঁয়াজের অর্ধেক দিলেই হবে। সবগুলা কিন্তু আমি তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তেলের পরিমাণটা আমি একটু বেশি দেই, আমার মনে হয় লইটা শুটকি ভুনাতে তেলের পরিমাণ বেশি দিলে স্বাদের পরিমাণটাও বেড়ে যায়। এইগুলা সব সুন্দর করে আমি একদম লাল লাল করে ভেজে নেব। যখন সবগুলো শুটকি আমি পেঁয়াজের সাথে ভাজছিলাম তখন পেঁয়াজ, রসুন আর শুটকির ঘ্রাণ একসাথে মিশে কি সুন্দর যে একটা ঘ্রাণ তৈরি হয়েছে, একমাত্র শুটকি লাভাররাই বুঝতে পারবে সেটা। এই যে আমি ভাজতে ভাজতে একদম লাল করে ফেলেছি আর অনেকটা কিন্তু পরিমাণে কম হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি হলুদ মরিচ দিয়ে দেব আর আর একটু সময় ভেজে নেব। আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া শুটকির সাথে খুব সুন্দর করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু একদম হয়ে যাবে। আর আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে শুটকির সাথে। অনেক মানুষই আছে শুটকি পছন্দ করে না, আমি বলবো আপনার ট্রাই করে দেখেন, শুটকির মতন মজার খাবার আর একটাও হবে না। সবগুলো পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এসে কিন্তু আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার তো এখন আবার খেতে ইচ্ছে করছে। সবার আগে কিন্তু আমি খেতে বসে পড়েছি, আমার তো অনেক বেশি ক্ষুধা লেগেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।